নমস্কার। আজ ২১শে অক্টোবর ১৯৭৭ সালের আজকের দিনে প্রয়াত হয়েছিলেন মুসলিম সমাজের প্রখ্যাত এক বিদুষী নারী মোসাম্মৎ ফজিলতুন্নেসা। কে এই ফজিলতুন্নেসা? তিনি মুসলিম সমাজের মধ্যে প্রথম গণিতে স্নাতকোত্তর এবং তিনি বিলেতে প্রথম পড়াশোনা করতে গিয়েছিলেন। কাজী নজরুল ইসলাম, প্রেমিক কবি কাজী নজরুল ইসলাম তার জীবনে যে ৪-৫ জন নারীর সঙ্গে তার গভীর প্রেম হয়েছিল, তাদের মধ্যে এই ফজিলতুন্নেসা অন্যতম। নার্গিস, প্রমীলা দেবী, ফজিলতুন্নেসা, এছাড়া আরও একজন দুজনের কথা জানা যায়। সেবারে ১৯২৮-এর ২২শে ফেব্রুয়ারি কাজী নজরুল ইসলাম ঢাকায় মুসলিম সাহিত্য সম্মেলনের দ্বিতীয় সম্মেলনে উদ্বোধক হিসাবে গিয়েছেন। সেখানে তিনি উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেছেন। সেই সম্মেলনে একটি নিবন্ধ পাঠ করেছিলেন এই বিদুষী মহিলা ফজিলতুন্নেসা। সম্মেলন শেষে কাজী নজরুল তার বন্ধু মোতাহার হোসেনের আতিথ্যতা গ্রহণ করেন এবং সেখানে থাকেন। মোতাহার হোসেন গণিতের শিক্ষক। তিনি তার প্রিয় ছাত্রী বিদুষী ফজিলতুন্নেসা, সেও গণিতের ছাত্রী, তার সঙ্গে কাজী নজরুলের পরিচয় করিয়ে দিলেন। কাজী নজরুল ইসলাম হাত দেখে ভবিষ্যৎ বলতে পারতেন, সেটা জেনে ফজিলত নজরুলকে তার হাত দেখতে অনুরোধ করেন। হাত দেখে নজরুল তার ভবিষ্যতও বলে দেন। তাকে দেখে মুগ্ধ হয়ে যান কাজী নজরুল ইসলাম। তার পাণ্ডিত্য, তার কথা শুনে মুগ্ধ হয়ে যান। তারপর মোতাহার হোসেন একদিন ফজিলতুন্নেসার বাড়িতে কাজী নজরুল ইসলামকে নিয়ে যান। সেটা পরের দিন। নজরুল গবেষক বাঁধন সেনগুপ্তের কথা অনুযায়ী সেই দিন মোতাহার হোসেন চলে আসেন সেখান থেকে। তারপর অনেক রাত পর্যন্ত ফজিলতুন্নেসা এবং কাজী নজরুল ইসলাম তার বাগানে বসে দুজন মুখোমুখি অনেক রাত পর্যন্ত গল্প করেছিলেন। তার প্রমাণ হিসাবে বাঁধন সেনগুপ্ত বলছেন যে ফজিলতুন্নেসার গানের খাতায় কাজী নজরুল ইসলাম দুটি গান লিখে দিয়েছিলেন। নিচে লেখা আছে কবি, ২৩শে ফেব্রুয়ারি ১৯২৮ রাত্রি ১টা ২৫ মিনিট। তারপর হয়তো তিনি মোতাহার হোসেনের বাসায় ফিরে আসেন এবং পরদিন আবার ভোরবেলা তার কাছে চলে যান এবং সেখানেও দুটি গান লিখে দেন। সেই গানের নিচের তারিখ লেখা আছে ২৪শে ফেব্রুয়ারি ১৯২৮ প্রভাত।
এভাবে দুজনের মধ্যে ঘনিষ্ঠতা তৈরি হয়ে যায়। ২৫শে ফেব্রুয়ারি কাজী নজরুল ইসলাম কৃষ্ণনগরে ফিরে আসেন। মোতাহার হোসেন এবং ফজিলতকে সেখান থেকে চিঠি লেখেন। দুজনের এই সম্পর্কের কথা ঢাকায় জানাজানি হয়ে যায় এবং অত্যন্ত বিদুষী এই ফজিলতুন্নেসার সম্পর্কে গুঞ্জন, কটূক্তি, সেটা ফজিলতুন্নেসা ভালোভাবে মেনে নেননি। তিনি এই সম্পর্কের মধ্যে হয়তো আর থাকতে চাননি, যার জন্যে নজরুল পরবর্তীকালে তার সঞ্চিতা কাব্যগ্রন্থ ফজিলতুন্নেসাকে উৎসর্গ করতে চেয়ে পত্র লিখেছিলেন। ফজিলতুন্নেসা তাতে সম্মতি দেননি। পরবর্তীকালে তিনি রবীন্দ্রনাথকে সে কাব্যগ্রন্থ উৎসর্গ করেছিলেন। এরপর এই মহিলা, এই বিদুষী মহিলা বিলেত যাবেন বলে প্রেসিডেন্সি কলেজের বেকার হলে তার জন্য একটি বিদায় সম্বর্ধনার আয়োজন করা হয়েছিল। গুণমুগ্ধ নজরুল সেই বিদায় সম্মেলনে বা বিদায় সম্ভাষণে উপস্থিত হয়ে তার জন্যে একটি গান লিখে সেই গান পরিবেশন করেন। এরপর তিনি বিলেতে পড়াশোনা করতে চলে যান এবং সেখানে গিয়ে সলিসিটর শামসুজ্জোহার সঙ্গে তার পরিচয় হয় এবং তাকেই সেখানে বিবাহ করেন। তাদের এই বিবাহ উপলক্ষে কাজী নজরুল ইসলাম সেই বিবাহের দিনে লেখেন, বাদল দিনে মোর নিভিয়া গেছে বাতি, তোমার ঘরে আজ উৎসবের রাতি। পরবর্তীকালে তাকে নিয়ে আরো অনেক গান লিখেছেন, যেমন এ মোর অহংকার, পরজন্মে দেখা হবে প্রিয়। নজরুলের জীবনে এই প্রেম ২ বছর স্থায়ী হয়েছিল। তবে শোনা যায় যে নজরুল যখন শেষকালে মৃত্যুশয্যায়, তখন হাসপাতালে বোরখা পরে এই ফজিলতুন্নেসাকে প্রতিদিন বসে থাকতে দেখা যেত নজরুলের পাশে। ১৯৭৬ সালে নজরুলের প্রয়াণ হয়। ঠিক তার পরের বছর ১৯৭৭ সালে আজকের দিনে প্রয়াত হন মোসাম্মৎ ফজিলতুন্নেসা। তার প্রতি শ্রদ্ধা রইল।